একই সঙ্গে সবাই, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে।
হ্যাঁ, মেকআপ করতে আসবে, গালে কম দে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি, কারণ এখন হবে হলদির অনুষ্ঠান। আর এই যে আমি এখন চলে এসেছি ফুলকুমারী সেজে ফুলের বাগানে <laughs> ফটো তুলতে। তো দেখো আমি এখন এখানে ফটো তুলছি, আর ওইদিকে কিন্তু সবাই প্রায় রেডি, এখন হলদির অনুষ্ঠান শুরু হবে। বন্ধুরা আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। আর এদিকে দেখো এসেই দেখছি নাচানাচি শুরু হয়ে গেছে।
একই সঙ্গে সবাই, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে। হ্যাঁ, লাও।
হ্যাঁ, মেকআপ করতে আসবে, গালে কম দে।
ওই জন্য বলি অল্প অল্প করে।
গালে দিবি নি, গালে দিবি নি।
তো হলদির অনুষ্ঠানে কিন্তু অনেক রীতি রেওয়াজ থাকে, তো সেগুলো এখন চলছে, কাজ চলছে। আর আমাদের কিন্তু ফটোশ্যুটও হচ্ছে, ফটোশ্যুট ভিডিও এগুলোও হচ্ছে, আর নাচানাচি তো হচ্ছেই। খুব মস্তি করছি, খুব এনজয় করছি। আর এই যে সুন্দরবন এলেই কিন্তু আমার ফোনের নেটওয়ার্কের খুবই সমস্যা হয়, তো ভীষণ প্রবলেম হয় নেটের, তো নেট তো কাজই করে না। আর এই যে আমি যখন যে মিউজিকটা বাজছে বক্সে, তো চেষ্টা করছি মাঝে মধ্যে একটু করে রিলস বানিয়ে নেওয়ার, কারণ এখানে ফোন মানে ফোনের মধ্যে নেট একটুও কাজ করছে না। মাঝে নেট কাজ করছে, আবার মাঝে মাঝে করছে না, তাই এভাবেই মাইকের গানের সাথেই কয়েকটা রিলস বানিয়েছি আমি। আর এই দেখো এখন চলে এসেছে ব্রাইড পুকুর ঘাটে স্নানের জন্য। আর এই যে আমি এখান থেকে ভিডিও ক্লিপ নিচ্ছি।
আর এই যে এখন চলে এসেছি একটু আম বাগানে।
হলদির অনুষ্ঠান শেষ হতেই আমি একটু চলে এসেছি আম বাগানে, আর এখানে কি বেশ কিছু রিলস বানিয়েছি আর ফটোশ্যুট করেছি। আর এই যে দেখো চারিদিকে মেঘ করেছে, ভীষণ বৃষ্টি আসবে,
কি মেঘ করেছে এখন দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। বৃষ্টি আসবে, খুব জোর বৃষ্টি। ঝড় চলে এলো, ঝড় শুরু হয়ে গেছে।
যে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল, তারপর কিন্তু প্রচুর বৃষ্টিও চলে এসেছে। আর এই যে আমি এখন চলে এসেছি খেতে, তো সবাই এখন প্রায় খেতে বসে গেছে, তো আমিও চলে এলাম খেতে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ব্লগে।